অবশেষে ফাহিমা আগুনের ভিতরে, আগুন পশমও চালাইতে পারে না। খবর গেল নমরুদের কাছে, নমরুদ আমরা তোমার দল নাই, তোমার মেয়ে গেছে গা ইব্রাহিমের পক্ষে, আমরা তোমার দলে থাকবো না। নমরুদ আইন করে দিল, শোনো, ফাহিমা আগুন থেকে বাহির হলে তাকে তরবারি দিয়ে আঘাত করে উলঙ্গ করে দুই টুকরা করে দিবা। 40 দিন পর, লম্বা ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে বাহির হলো, শরীরের একটা পশমও আগুনে পোড়াইতে পারল না। ফাহিমা বাহির হলো, ফাহিমার একটা পশমও আগুনে পোড়াইতে পারল না। অবশেষে আগুনে পুড়ে, আগুনে পুড়ে কোনো জিনিস, কিছু জিনিস আছে আগুনে পুড়ল দাম বাড়ে, যেমন স্বর্ণ আগুনে পুড়াইয়া এটার দাম বাড়ায়, দাম বাইরা গেছে ফাহিমার আগুনে পুড়ে। আইসা বাহির হলে নমরুদের সাঙ্গ পাঙ্গরা ধরছে, নমরুদের নির্দেশ তার মেয়েকে উলঙ্গ করে কাপড় খুলে তরবারির আঘাতের দুই টুকরা করবে। কাপড় খুলতে চাইলে ফাহিমা ডাকতেছে, ওগো আমার রব, ইব্রাহিমের পক্ষে যাওয়ার কারণে আগুনের ভিতরে আমাকে অক্ষত অবস্থায় রাখছো, ওগো আমার আল্লাহ, তুমি কি ইব্রাহিমের পক্ষে যাওয়ার কারণে আমার বাবা নমরুদের সঙ্গপাঙ্গদের কাছ থেকে আমার ইজ্জতের হেফাজত কি তুমি আল্লাহ করবা না? সাথে সাথে আমার আল্লাহ ডাকেন, জিব্রাইল জান্নাতের দরজা খুলে দে, জান্নাত থেকে একটা রেশমি কাপড় নিয়ে আয় রে জিব্রাইল। জান্নাতি রেশমি কাপড়, ওই ফাহিমার পরনের কাপড়টা খোলার আগে আগে ফাহিমার পরনে জান্নাতি রেশমি কাপড় পরাইয়া দে। একটা কাপড় খুলছে, ফেরেশতারা কাপড় পরাইয়া দিছে, এটা খুলছে আরেকটা পরাইয়া দিছে। কিতাব লেখে 70টা কাপড় খুলছে, 70টা কাপড় জান্নাতি রেশমি কাপড় ফেরেশতারা পরাইয়া দিছে। ইব্রাহিম নবীর পক্ষে গেলে জান্নাতি রেশমি কাপড় দুনিয়ার জমিনে নমরুদের মেয়ে হইয়া পায়। আর যেই নবী না হইলে ইব্রাহিম নবীর মতো কোন নবী দুনিয়াতে হইত না। সেই নবীর উম্মত হইয়া আমরা যদি নবীর আদর্শ নবীর তরিকায় থাকি, এর চেয়ে বড় পুরস্কারের বাজেট আমরা পাইব কিনা? কিভাবে পাইব? আসতেছি সামনে, আইসা পড়ছি। অবশেষে ডাকছে, কাপড় আর খুলিস না, কাপড়ের উপর দিয়াই তরবারির আঘাত কর। ফাহিমাকে জমিনে বসাইয়া গর্দান টান করে মাথা নিচু করে বসাইছে, জল্লাদ তরবারি উড়াইছে, আঘাত করবে।
ফাহিমা চোখের পানি জোর করে ছাড়ছে আর কাঁদছে, আল্লাহ গো, ইব্রাহিম নবীর পক্ষ নিলাম, ও মাবুদ আগুন থেকে বাঁচাইলা, বেইজ্জতির থেকে জান্নাতি পোশাক পরাইয়া ইজ্জত বাঁচাইলা, এখন কি তুমি তরবারির আঘাত থেকে আমারে বাঁচাইবা না গো আল্লাহ? সাথে সাথে আমার আল্লাহ ডাকে, জিবরাইল রে, জল্লাদের হাতের নাট বল্টু টাইট কইরা দে। নাট বল্টু টাইট এক জাতের রোগ আছে না বাজান? হাত পাও সব আছে, নড়াইতে পারে না, এটারে না কি কয়? প্যারালাইসিস। হাত বল পাও সব ঠিক আছে, লড়ে না, নাট বল্টু টাইট। আমার আল্লাহ কয়, জিবরাইল জল্লাদের নাট বল্টু টাইট কইরা দে, হ্যাঁ তরবারি ফিসে নিচে আঘাত করব, এই ফিসের থেকে হাত আর সামনে আয় না, এই নাট টাইট করে দিছে। নমরুদের সঙ্গ ফাঙ্গরা কয় আঘাত করো, জল্লাদ কয় আঘাত করুম কি তোর বাপের জোরে, আমারে টাইট করে লাইছে। এই টাইট করার মালিকটা জানি কে? উনি কি আছে না এখনো? নমরুদের মেয়ে ইব্রাহিমের পক্ষে তরবারির আঘাত করতে গেলে যদি আমার আল্লাহ নাই টাইট করে দেয়, আজকে আখিরি নবীর উম্মতের উপর আক্রমণ করলে আমার আল্লাহ কি তাদের নাট টাইট করতে পারে না? কখন করবে? যখন আমরা আমানুদখুলু ফিস-সিলমি কাফার মধ্যে ঢুকবো, যখন গায়ের দুধ পানি না দিয়া বাজারে বেচবো। বাজান রাগ হইতাছে না আপনারা? রাগ হইলে কি আগামীতে দাওয়াত না দিবেন? যে দূরে আইতে কষ্ট লাগে বাজান। তারপরও আমি অসুস্থ ব্যক্তি, প্রেশারের রুগী, বেশি রাত্র হইলে ডাক্তার বলছে স্টেজে আপনার জন্য ঠিক হবে না, 12টার পরে কোনোদিন স্টেজে থাকবেন না, যে কোনো সময় কাইতিয়া যাইবেন। একটা রোগ আছে না, কাইতিয়া পড়লে আর উঠে না। বেচারা চা খাইতেছে, অর্ধেক কাপ চা খাইয়া কাইতিয়া হইরা গেছে। ডাক্তার দৌড়ে আইছে, আয়া তো শেষ, চা হন গরম রয়েছে, খাওয়াইন না, ঠান্ডা হয়ে গেছে। এ রোগটা জানি নাম কি? এটা কি বালুকাও আছে? তো বাজান আর বেজাল কইরেন না, বেজাল সাইরা আমানুদ খুলু ফিসিলমি কাফার মধ্যে। এরপরে ইবাদত করেন না, 10টা পৃথিবীর সমান একটা জান্নাত, কবরে গেলে খাউন, প্রয়োজনে দুনিয়াতেও খাওয়াইব। এটা বাস্তবতায় বুঝানোর জন্য এখানে আইতাছি। জি, আমার খেয়াল আছে। আর মালয়েশিয়া গিয়া দেখি বেকলের বেকল বুদ্ধ ধর্মের লোক, মালয়েশিয়ান ফ্যাক্টরির মালিক, বড় লোক, এটা মরছে, এই এরারে মাটি দেওয়ার সময় কবরে খানা খোরাক সব দিয়া দেয়, সিগারেটও দেয়, টাকা পয়সা দিয়া দেয়, লগে খাতা কলম দিয়া দেয়, ব্যাগ দিয়া দেয়, বাজার টাজার কইরা হিসাব কিতাব কইরা চলতো। আচ্ছা, আপনারা কন তো, এই হিসাব কিতাব কইরা বাজার কইরা কবর খায়া সিগারেট সহ খাওয়ার সুযোগ এতানে কবর পাইব? ফিডার সুডে দইরা কুল পাইতো না। বেক্কল হল। এই যে বছর, এই গত বছরের ঘটনা, গিয়া দেখি এক ব্যক্তিরে মাটি দিছে, হের লগে 6 লক্ষ রিঙ্গিত দিয়া দিছে। হ্যাঁ, খুব বড় লোক আর কি, বেশি বাজার কইরা যেন খাইতারে, টিয়া পয়সা বাড়াইয়া দিয়া দিছে। আচ্ছা, যেটা দিছে এটা কি হ্যাঁ খাইবো না হ্যাঁ রে সহ মাটিয়ে খাইবো?
কবর গিয়া যদি খাইতা চাও ভাতিজা, তাইলে আখিরি নবীর উম্মত হইয়া যাও। আল্লাহ কোরআনে বলছে, বাল আহইয়াউম ইনদা রাব্বিহিম ইরজাকুন।
দুনিয়ার মানুষ যেমন তিন বেলা খায়, আল্লাহ কো আখিরি নবীর উম্মত, আমানুদখুলু ফিস সিলমি কাফফা, যারা এই পর্যায়ে কবর আইছে, আমি আল্লাহ তিন বেলা কবরে জান্নাতের খাউন খাওয়াই। প্রয়োজনে দুনিয়াতেও দেই, সামনে আইতেছে। অবশেষে জল্লাদ আর হাত ঘুরায় আনতে পারে না। জল্লাদ কো, আল্লাহ, ফাহিমা যার লগে, আমিও তার লগে। আল্লাহ কো, জিব্রাইল, নাট বল্টু লুজ কইরা দে। নাট বল্টু লুজ, তরবারি ফালাইয়া কো, আর তোরার লগে নাই। আড়াই এলাইছি নাট বল্টু। বলুন, যিনি নাট বল্টু চাপাই এলাইছে, এই মালিকটা জানি কে? আছে না এখনো? বিশ্বের বিজাতিরা মুসলমানদেরকে মারে, হেরা মনে করে মুসলমানের কেউ নাই। আচ্ছা, আসলে কি মুসলমানদের কেউ নাই? একজন মালিক আছে কিনা বলুন? বলুন, এই মালিকটা কে? অপেক্ষায় থাকো, যারা নিরীহ নিরপরাধ মুসলমানদেরকে মারতেছো, তোমরা অপেক্ষায় থাকো। আমার আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, যেদিন ধরবে সেদিন আর ছাড়বে না। ইন্না আযাবি লাশাদীদ। কেন, কোন দোষে মুসলমানদেরকে মারছো? অপেক্ষায় থাকো, বেশি দিন বাকি নয়। আল্লাহ, আমরা তোমার পক্ষ থেকে মুসলমান, যদি আমরা অপরাধী হই, তুমি নিজে বিচার কইরো, কাফের বেঈমানদের হাতে মার খাওয়াইও না। আল্লাহ, বিশ্বের সকল মুসলমানকে ইব্রাহিম আলাইহিস সালামকে যেইভাবে আগুনের মধ্যে হেফাজত করেছো, ইউনুস আলাইহিস সালামকে যেইভাবে মাছের পেটে হেফাজত করেছো, বিশ্ব মুসলিমকে সেইভাবে তুমি হেফাজত করো।
দুই বেচারা কয়, আগুন যে পূজা করি, পরীক্ষা করে দেখি আগুনে খাতির করবো কিনা। কথাটা খেলাছে নি? কিতাবি ঘটনা বলছি, আলেম ওলামার আছেন। হযরত মালিক ইবনে দিনারের জীবনের মধ্যে ঘটনাটা। দুই ভাই মিলে আগুন জ্বালায়া দেখে কাছেই যাইতে না। ছোট ভাইটা চালাক, এক বড় ভাই তুমি 60 বছর পূজা করছো, তুমি যাও, তোমার মনে খাতির করবি। কয় আমার ভয় করে, তুই যা। কো ভাই আমি গেলে তো আমার খাতির করতো না, তুমি তো 60 বছর করছো। ছোটটা চালাক তো, কয় ভাই একটা পরীক্ষা করি, কি আঙ্গুলটা দিয়া দেখি কি করে। আচ্ছা আপনারা ফাইসলা দেন, আগুনের ভিতরে আঙ্গুল দিলে পূজা করার খাতিরে আঙ্গুলটা কি আগুনে সাইডা দিব? দিতে দিরি, ফুটতে দিরি নাই। মা গো মা, ও মা, ভাই আমি আর আগুনের পূজা করতাম না। কি করবি? ও মুসলমান হয়ে যাব। কি হইব, কি হইব? মুসলমান হয়ে যাবে। বাজান, আমরা এমন আচার আচরণ আমাদের থাকা উচিত, বিধর্মীরা আমাদের কাজ কাম দেখে যেন তারা মুসলমান হয়, তাহলে আমাদের মুসলিম জীবন সার্থক, আমাদের মুসলিম জীবন সার্থক হবে আমাদের আচার আচরণ দেখে যদি বিধর্মীরা মুসলমান হয়। অবশেষে ছোটটা কয় আমি না, বাড়িতে গিয়া বিবি বাচ্চা লইয়া মুসলমান, মালিক ইবনে দিনারের হাত ধরে মুসলমান হয়ে গেছে। রাত্রে পরামর্শ করে ছোটটা বিবির সাথে, বাচ্চা কাচ্চার খাবার দাবার কেমনে কি করা, চিন্তা করো না, আল্লাহ ভরসা, সকালে বাইরে যাবো, আল্লাহ দিব। সারাদিন ঘুরছে, কোনো কাজ কাম পাইছে না। বিকালে গিয়া একটা মসজিদের বারিন্দার দুই রাকাত নামাজের নিয়ত করে খাদিছে, আল্লাহু আকবার। ও নামাজের তো কিছুই জানে না, খারুইয়া কান্দে, আল্লাহ 30 বৎসরের অপরাধ ক্ষমা দাও, তোমার গোলাম হিসাবে কবুল করে না। দুই রাকাত নামাজ শেষ, সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে গেছে খালি হাত। বিবি জিগাই, কাজ করো নাই? কাজ করেছি, বেতন দেয় নাই। বিবি এমন এক মালিকের কাজ করেছি, একদিন কাজের বেতন চাওয়া যায় না রে বিবি, কালকা দেখি কি করা যায়। কালকাও পরের দিন যাইয়া সারাদিন ঘুরলো, পাবলিকের কাজ পাইল না। বিকালবেলা মসজিদে গিয়া দুই রাকাত নামাজের নিয়ত, আল্লাহু আকবার। নামাজ পড়ে সন্ধ্যা হলো, বাড়িতে আসলো খালি হাত। বিবি জিগাই, তুমি কি কাজ করো নাই? কাজ করেছি, এমন এক মালিকের কাজ করেছি রে বিবি। কিতাবি ঘটনা মালিক ইবনে দিনারের জীবনী থেকে বলছি। বলতেছে কাজ করেছি, দুই দিনের মজুরি চাওয়া যায় না বড় মালিক। কালকে জুমার দিন কিতাব লেখে সিরিয়ালে, কালকে শুক্রবার ছিল, কালকে শুক্রবার সাপ্তাহিক একটা হিসাব কিতাব আছে, জুমার দিন কালকে দেখি একটা বাজেট দেয় কিনা। পরের দিন সকালে যাইয়া, যুবক এ বাবা যুবক, আমার আল্লাহ তোমারে কত আদর করে জানোনি? তুমি যদি একবার আমার আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দাও রে যুবক, তোমার মতো যুবকের এক ডাকের জবাব আমার আল্লাহ 70 বার দিয়ে থাকে। রে আমার কলিজার টুকরা যুবকেরা, কারা আজকে আরামের ঘুম হারাম করে কোরআন সুন্নাহর পক্ষে বসে আছো, আমার নবী তোমাদের জন্য পুলসিরাতের ঘাটে বসে থাকবে। যুবক, জুমার দিন শুক্রবার, পাবলিকের কোনো কাজে যায় নাই, কাজের চিন্তাও করে নাই, মসজিদের বারিন্দায় যায়া সেজদায় পড়ে কাঁদতেছে, চোখের পানিতে মসজিদের ফ্লোর ভিজতেছে আর ডাকতেছে, ও গো আমার আল্লাহ, ও আমার রব, আল্লাহ গো, বাচ্চাগুলো না খায়া ঘুমাইছে, বিবি খায় নাই, আমিও খাই নাই, 3 দিন পার হয়ে গেছে। ও মাবুদ, আমারে ক্ষমা দিবা না? আমার বিবি বাচ্চার খাবারের ব্যবস্থা করবা না? বাচ্চার খাবারের ব্যবস্থা করবা না? যুবকের কান্না দেখে আমার আল্লাহর সহ্য হয় না। কিতাবি ঘটনা। ডাকতেছে আমার আল্লাহ, জিব্রাইল রে, যা রে, জান্নাতের দরজাটা খুল, ওই যুবকের কান্না আমি আর সইতে পারি না। জান্নাত থেকে বড় একটা স্বর্ণের প্লেট লাও, 1000 স্বর্ণ মুদ্রা এর মধ্যে দাও, জান্নাতি রুমালে প্যাকেট করে ওই যুবকের বাড়িতে তুমি জিবরাইল পৌঁছাইয়া দিয়া। আরে আখিরি নবীর উম্মতেরা, তোমার দাম জিবরাইল ফেরেশতার চেয়েও বেশি। জিবরাইল ফেরেশতা আসবে তোমার আমার খেদমত করার জন্য। যখন আমানুদখুলু ফিস-সিলমি কাফফার মধ্যে ঢুকবা, ডাকতেছে আমার আল্লাহ, জিবরাইল তুমি নিজে এই বোঝা আমার এই গোলামের বাড়িতে দিয়ে আসো। যুবক সেজদায় পড়ে কাঁদতেছে, সেজদায় পড়ে কাঁদতেছে। বাজান, সেজদা একটা ইবাদতের মধ্যে সেজদা আছে। বলুন এই ইবাদতটার নাম কি? সবাই বলুন। আরে বাবা, ফরো আর না ফরো, স্বীকার করো না, নাম কি? আচ্ছা, একটা সত্য কথা কইবেন, নামাজ পড়লে সামাজিকভাবে ওই আল্লাহর কাছে তো দাম আছেই, সামাজিকভাবে একজন নামাজি যুবক যদি হয় তার দাম বাড়ে না কমে? বাস্তবে আসেন, আপনাদের ভালুকার একটা ছেলে বিয়ে করছে ভৈরব, নতুন জামাই শ্বশুর বাড়িতে গেছে, শাশুড়ি আসরের নামাজের টাইমে 12 জাতের পিঠা দিছে নাস্তা খাইতো। 12 জাতের পিঠা, আগে এরকম মুরব্বীরা 12 জাতের পিঠা দিত নাস্তা, অহন তো 12 জাতের পিঠার খবর নাই। এমনি দেখে আজান হয়ে গেছে জামাতের সময়, ছেলেটা বলছে, শাশুড়ি মা, ও মা, মা গো, মা, ও মা, আজান হইছে, আমি জামাতটা পইরা আইসা নাস্তাটা খাই। শাশুড়ি এরকম জামাই পাইলে খুশি হইব না বেজার হইব? মাশাআল্লাহ, একটা জামাই পাইছি, জামাই পাইছি একটা, একবারে জামাই, একেবারে মনের মতো জামাই। আচ্ছা বাবা যান, আপনি নামাজ পড়ে আসেন। মসজিদে নামাজ পড়তে গেছে, জামাত মসজিদ ভর্তি, সালাম ফিরাইলেন ইমাম সাহেব। সকলেই চাইয়া দেখে একটা যুবক জামাই মানুষ নামাজ পড়তেছে, নতুন জামাই দেখা যায়। একজন আরেকজনকে দেখবেন জিগাইব, এই জামাইটা কার, কার বাড়ির মেহমান, কার জামাই? একজনে কইতেছে এটা তো ওই যে আব্দুল মালেক, যে আব্দুল মালেকের মেয়ের জামাই। দেখবেন মুসল্লিরা কয়, আরে মালেকের কপাল ভালা রে, একটা জামাই পাইছে, যেন এটা সোনার মানুষটা পাইছে, সোনার মানুষ পাইছে। আর ভৈরবের ছেলে আপনাদের ভালুকা বিয়ে করছে, হ্যাঁ জোহরের জুমার নামাজের পরে মানুষ নামাজ পড়ে বাইরেছে, হ্যাঁ মসজিদের সামনে ফাইভ ফাইভ সিগারেট ধরাইছে। এলাও জামাই, এলাও জামাই। এবার আপনারা ফাইসালা দেন, সিগারেট খাওয়াইন না জামাই আর নামাজি জামাই, কোন জামাই সামাজিক ভাবে সম্মান বেশি পাইব? আসতে কইলেন যে কোন জামাই? নামাজি। একবার বলুন আল্লাহু আকবার। এখন এই নামাজ পড়া আমাদের দরকার আছে কিনা এই সম্পর্কে আমি গজল বানাইছি, অনবর হয়ে গেছি, গজল কইতারি না, একটুখানি কয়ে লাই, কি কেন আপনারা? আওরে মুমেন সবাই মিলে নামাজ পড়িতে, আওরে মুমেন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে, হাইরে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে, জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। এটা আমার নিজের বানানো গজল, মাঝে মাঝে ক্যাসেটে শুনেন এরকম গজল ফাঁকে ফাঁকে খাই। এখন আর বয়সে খোলাই না, আগে তো জোয়ান আসলাম, এখন বুড়া হয়ে গেছি, দাড়ি ফাইকা গেছে। বাড়ি অলনি আমারে মস্কারি করে, তুমি বুড়ো হয়ে গেছো, বাড়ি অনলি, বাড়ি অনলি, কালকাও মস্কারি করছে। তা আল্লাহর খেলা কেডা বুঝে আমারে মস্কারি করবো? তাই না দেখি সামনের একটা দাঁত ফিরেছে, আমারে কইতেছে কি গো আমিও দি বুড়ি হয়ে গেছি গা, কি আমি কইতাম না, পাবলি হেকু আমার চুল পাইকেছে গেলি আমারে বুড়া কো। আচ্ছা বাজান, খালি পুরুষ হই বুড়া হইব, মহিলারা কি বুড়ি হইতো না?
মা গো, পাগলামি কইরো না মা, তোমার মতো কত মহিলা কবরে যাইয়া দেখো পচে গলে মাটির সাথে মিশে গেছে।
কবে জানি তোমরা সাদা কাফন পরে কবরের মাটির সাথে মিশে যাও, সেদিন আসার আগে তোমরাও পুরাপুরি ভাবে ইসলামে ঢুকে যাও। বাজান, কথাগুলো বুঝাইতে পারতেছি? আপনাদের কষ্ট হইতেছে না তো? আর মাত্র 10 মিনিট, এরপরে দোয়া। মাশাআল্লাহ, তাহলে কি ভালো লাগতেছে? একবার বলুন আল্লাহু আকবার। এই নেক কাজ, আল্লাহ আল্লাহ রাসূলের কথা যাদের কাছে ভালো লাগে, সিহুন কথা কইয়া যায়, এই ভালো জিনিস যাদের কাছে ভালো লাগে তারাই বেহেশতি হবে। আর এই সমস্ত জিনিস যাদের কাছে ভালো লাগে না তারা আল্লাহর বেহেশতে যেতে পারবে না। আসুন, যুবক সেজদায় পড়ে কাঁদতেছে, আল্লাহ ডাকে, জিব্রাইল তুমি তার বাড়িতে দিয়াও। এই 2 দিনের মজুরির বাজেটের বোঝাটা আল্লাহ কার মাথায় দিল? কার মাথায়? জিব্রাইল কি সকল ফেরেশতার সেরা, তার মাথায় আখিরি নবীর উম্মতের পুরস্কারের বাজেট। জিব্রাইল মাথায় লইয়া ওই মহিলার ঘরের দরজায় যাইয়া ডাকে। মালিক ইবনে দিনারের জীবনের মধ্যে ঘটনা, কিতাবি ঘটনা বলছি। ডাকতেছে, মা মা গো, ও মা, মা দরজা খোলো। মহিলাদেরকে মা মা কইয়া ডাকলে মহিলাদের মন গইলা যায়, মন গইলা যায়। বাজান মারে মা ডাইখেন, বাবারে বাবা ডাইখেন। এখন যেই যুগে পড়ছি, কত কত মহিলা বুড়া মানুষ রাস্তায় দেখলে দাঁড় করায়, হুজুর দাঁড়ান, আপনি তোফাজ্জল হুজুর? জি মা। বাবা চোখের পানি ছেড়ে দিয়া কয়, বাবা একটু দোয়া কইরো, মনে বড় দুঃখ, আমার ছেলেটা বিয়ে করাইছি, আজকা 10 বছর হইছে, একটা দিন আমার মা কইয়া ডাক দেন। কত কত বাবা জুমার দিন, একটা বাবা জুমার দিন 3 বছর হবে ঘটনাটা, গোজা হয়ে গেছে, জুমার দিন নামাজ পড়াই, শুক্রবার মসজিদে বাসতেন, আইসা কাঁধে ধরে ডাকছে কুজা সোজা হইয়া, বাবা তুমি তোফাজ্জল হুজুর? জি চাচা। বাবা একটা দুঃখ লই আইছি। কি দুঃখ? একটা ছেলে আমার 20 বছর হইছে, কেন জানি হ্যাঁ আমারে বাবা ডাকে না, একটু দোয়া কইরো সে যেন আমারে বাবা ডাকে। ওই মা দোয়া চাইলো, সে যেন আমার একটা বার মা কইয়া ডাকে। এরে বাবা রে বাবারা, যারা মারে মা ডাকো না, বাবারে বাবা ডাকো না, যত বড় ইবাদতকারী হও, মুফতি মুহাদ্দিস মুফাসসির হও, মক্কা মদিনার ইমামও যদি হও, তোমার মতো বান্দার ডাক আমার আল্লাহ শুনবে না। যারা মারে মা ডাকো না, বাবারে বাবা ডাকো না, তোমার এই ব্যবহারে যে মার চোখে বাবার চোখে পানি আইসা গেছে, মনে রাখো তোমার মতো উম্মতের সুপারিশ আমার মায়ার নবী করবে না।